আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Kitchen mini vlog with lifestyle চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আগে থেকে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কেটে রাখছিলাম, সেটা দিয়ে ডিমটা ভেজে নিলাম। ডিমটা লাল লাল করে ভেজে নিছিলাম। ডিম ভাজার পরে উঠায় রাখলাম। তার আগে থেকে ছোলার ডাল প্রেসার কুকারে সেদ্ধ করে রাখছিলাম। আজকে রেসিপি হবে ছোলার ডাল দিয়ে, মানে ভাজা ডিম দিয়ে ছোলার ডাল রান্না করব। খেতে অনেক দুর্দান্ত স্বাদ হয়। সেই কড়াইতে তেল দিছিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিলাম, দুইটা কাঁচা মরিচও কুচিয়ে দিছিলাম। এটা সুন্দর করে ভেজে নিব। গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ দিলাম। তারপরে এটা সুন্দর করে ভেজে নেব। আগে থেকে জিরা, রসুন, আদা ওটা বেটে রাখছিলাম, সেইটা ভাজা ব্রাউন পেঁয়াজের ভিতরে দিয়ে দিলাম। শুকনো মরিচ দিলাম, শুকনো মরিচ আগে থেকে গুঁড়া করা ছিল। ভাজা জিরার গুঁড়া দিলাম, জিরা বাটা দিয়েছিলাম, হলুদ গুঁড়া দিলাম, দিয়ে সুন্দর করে মশলাটা ভাজা ভাজা করে নিলাম। মশলাটা যত সুন্দরভাবে কষিয়ে ভাজা ভাজা করা যাবে, সেই ছোলার ডালের তরকারিটা খেতে বেশি দুর্দান্ত স্বাদ হবে, মজা হবে। যতক্ষণ পর্যন্ত মশলাটার কাঁচা গন্ধ না যাবে ততক্ষণ মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। যখন মশলার উপরে তেল ভেসে উঠবে মনে করতে হবে মশলাটা হয়ে গেছে। তারপরে আগে থেকে ছোলার ডাল সেদ্ধ করা মশলার ভিতরে দিয়ে দিলাম। ওর ভিতরে পানি দেওয়া ছিল, সেদ্ধর সময় যেই পানিটা ছিল সেই পানিটাই দিয়েছি, একসাথে করা ছিল। আর ডাল তো আগেই সেদ্ধ করা ছিল। ডালটা অনেক সুন্দর হয়েছিল সেদ্ধ করা, একেবারে মোমের মতো। ডালটা সুন্দর করে নাড়াচাড়া করে নিব। এই ডালটা রান্না অসাধারণ ছিল। আর ছোলার ডাল দিয়ে ডিম ভেজে রান্না করলে খেতে অনেক স্বাদ হয়। একদিন আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর আগে থেকে যে ডিমটা ভেজে রাখছিলাম ওটা ওই ছোলার ডালের ভিতরে দিয়ে দিলাম। আপনারা সবাই রান্না করতে পারেন, সবাই একই রকম রেসিপি এক একজন এক এক রকম করে, তাও সবাই আমার এই রেসিপিটা দেখবেন যেভাবে আমি রান্না করলাম এইভাবে রান্না করলে অনেক স্বাদ হয়। আর আগে থেকে ভেজে রাখা জিরা গুঁড়ো মশলা সেটা একটু দিয়ে দিলাম, একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, এর ফ্লেভারটা সুন্দর আসে। রান্না শেষে যদি একটু ভাজা মশলা দেওয়া হয় অনেক টেস্ট হয়। আর এই ডালটা খেতে সত্যি অনেক অসাধারণ ছিল। ডালটা দেখে মনে হচ্ছে গলিনি, আস্ত আস্ত আছে, কিন্তু এটা যখন খেয়েছি অনেক মজা ছিল। তারপরে একটু পিঠা বানাইছিলাম, নারকেলের পুলি পিঠা, ভাজা পুলি, যা হোক অল্প একটু নারকেল ছিল, মনে করছি ওটা নষ্ট হয়ে যাবে, তাই ওটা আবার দিয়ে একটু ভাজা পুলি পিঠা বানাইছিলাম। তার সাথে একটু লুচিও করছিলাম বিকালের নাস্তা জন্য। পিঠাটা দেখতে যেরকম খাইতে আরও মজা ছিল, অনেক টেস্টি ছিল। ছোলার ডালটা বাটিতে পরিবেশন করলাম। ডালটা এত সুন্দর হয়েছিল, এখন পরে ভয়েস দিচ্ছি তো দেখে এখন অনেক ভালো লাগছে, মানে সেই টেস্টের কথা মনে হচ্ছে। তারপর বাজার থেকে টাটকা শাক নিয়ে আসছিল, লাল শাক, এটা ভাজি করে নিছিলাম। অফ ক্যামেরা এটা আর মানে ভাজি করা দেখানো হয়নি, কাঁচা শাক ওটা দেখালাম। তারপরের দিন এই যে সুজি রান্না করছিলাম, তারপরে সুজির বরফি কাটছিলাম। এই সুজিটা খাইতে অনেক দুর্দান্ত স্বাদ ছিল। সুজিটা খাইতে মনে হচ্ছিল যে একেবারে সন্দেশের মতো লাগছিল। সবাই আমার ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।